আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। যদিও এটা অনেক ছোট একটা ভিডিও, কারণ আমি পার্স ব্যাগ কিনেছি এখান থেকে। অনেক বেশি সুন্দর আর ক্লাসি এই পার্স ব্যাগগুলো, সেজন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি ভালোই লাগবে ভিডিওটা। পার্স ব্যাগের পাশাপাশি শুজও অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশনও আছে দেখতে পাচ্ছি। আর পার্স ব্যাগগুলো সবগুলোই দেখতে ভীষণ সুন্দর, ছোট বড় যার যেরকম পছন্দ। আর আমার পার্স ব্যাগটা কেনা হয়ে গিয়েছিল 5 মিনিটের মধ্যেই, কারণ আমি শপিং করতে তেমন একটা ঘোরাঘুরি আর বাছাবাছি করি না। প্রথমে আমার চোখে যেটা লাগে আমি সেটাই কিনে ফেলি। আমি বেশি একটা সময় লাগে না আমার শপিং করতে। আমার পার্স ব্যাগটা কেনা হয়ে গিয়েছিল 5 মিনিটের মধ্যেই। তারপর ভাবলাম একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করি ছোট ছোট ক্লিপস নিয়ে, আর সেই জায়গা থেকেই ভিডিওটা শেয়ার করা। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।